ফারিদুল নবী খান সোহেল, এমরান সালিম প্রিন্স সহ সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত কাউন্সিলর, ডেলিগেটস এবং দূর দূরান্ত থেকে আগত আজকের সম্মেলনে উপস্থিত সম্মানিত সার্বভৌমত্বকে বিপন্ন করতে চায়, যারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে না, যারা বাংলাদেশের স্বাধীনতা শক্তিরা আজকে নতুন করে মাথা চাড়া দিয়ে দাঁড়িয়েছে বন্ধুরা, সেই সকল অপশক্তির বিরুদ্ধে সকল শক্তি প্রয়োগ করে আগামী দিনে এই দলকে ঐক্যবদ্ধ রাখার স্বার্থে আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই দলকে সংগঠিত করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করে কিশোরগঞ্জের মাটিকে আরো বেগবান করে একটি শক্তিশালী কমিটি গঠন করি। বন্ধুরা, সংগ্রামী বন্ধুরা, আপনাদের আগামী দিনে নেতৃত্ব যারা তৈরি করবেন আপনাদের সকলের কাছে আমাদের অনুরোধ থাকবে, আসুন সকল ভেদাভেদ মিলে আমরা সেই সকল নেতৃত্ব আমরা তৈরি করতে চাই যারা দলের নেতা কর্মীদের পাশে থাকে, যারা সকল সময় নেতা কর্মীদের পাশে থেকে সাহায্য সহযোগিতা করে দলের জন্য কাজ করে। আসুন তাদেরকে আমরা নতুন করে আমরা নির্বাচিত করে দলকে সংগঠিত করি। এই কথা বলে সকলকে আমার পক্ষ থেকে, বিশেষ করে করিমগঞ্জ তারাই থেকে যারা এসেছেন সকল নেতা কর্মীদেরকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
উপস্থিত আছেন জনাব মোহাম্মদ রাহেবুল ইসলাম রাজু, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী জনতা দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি। বক্তব্য রাখবেন বীর মুক্তিযোদ্ধা জনাব রেজাউল করিম খান চুন্নু, সহসভাপতি জেলা বিএনপি কিশোরগঞ্জ।
আগে কইতেন না, আইতে আইতেই তো আধা ঘন্টা লাগবে। আমার ভাই আইতে আইতে কিন্তু দুই মিনিট সময় শেষ হয়ে যাবে। ভাই আইতে আইতে কিন্তু এক মিনিট গেছে গা, কথা খেয়াল রাখবেন।
কাছাকাছি আসতে এক মিনিট চলে যায়।
রহমান রহিম। আজকে কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথি হিসাবে বাংলাদেশের রাজনীতির শুদ্ধাচার পরিচ্ছন্ন ব্যক্তিত্ব, সর্বশ্রেণী পেশার মানুষের কাছে গ্রহণযোগ্য প্রধান অতিথি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমাদের কিশোরগঞ্জ জেলা বিএনপির সম্মানিত সভাপতি, কিশোরগঞ্জ জেলা বিএনপিকে যার সংগঠিত করার জন্য দিন রাত প্রচেষ্টা গ্রহণ করেছেন, একজন শ্রেষ্ঠ নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন আমার সেই স্নেহাস্পদ ছোট ভাই, প্রিয় নেতা, জননেতা জনাব শরীফুল আলম। আজকে মঞ্চে উপবিষ্ট বিএনপির জাতীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার অত্যন্ত প্রিয় অত্যন্ত প্রিয় জনাব হাবিবুন নবী সোহেল, ইমরান সালেহ প্রিন্স, আমার বন্ধুবর বীর মুক্তিযোদ্ধা বিএনপির উপদেষ্টা জনাব আব্দুল সালাম, জেলা বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন উপজেলা থেকে আগত বিএনপির নেতৃবৃন্দ, বিএনপির এই সম্মেলনকে প্রতিষ্ঠা দিতে, সুন্দর করতে আমাদের অঙ্গ সংগঠন থেকে যে সকল কর্মী বাহিনী কাজ করেছেন তাদেরকেও আমি কৃতজ্ঞতা জানাই। আমি দীর্ঘ বক্তব্য দেব না, আমি শুধু দুইটা বা তিনটা পয়েন্ট আলোচনা করব। আমাদের মাননীয় মহাসচিব আমার এই পয়েন্টগুলোকে আপনার বিবেচনায় নেওয়ার জন্য স্বনির্বন্ধ অনুরোধ করছি। আমরা উনিশশো উনআশি সাল থেকে এই বিএনপি রাজনীতির সাথে ব্যক্তিগতভাবে আমি জড়িত। এ দল প্রতিষ্ঠাকালীন ছাত্রদল যখন প্রথম কমিটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রতিষ্ঠা করে আমাকে কেন্দ্রীয় কমিটিতে রেখেছিলেন। আমরা সারা বাংলাদেশে ছাত্রদল, যুবদল, এমনকি বিএনপি সংগঠন করার জন্য দেশ জুড়ে চষে বেরিয়েছিলাম।
সে সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাজনৈতিক শিক্ষা দেওয়ার জন্য তিনি প্রশিক্ষণ কর্মশালা তৈরি করেছিলেন। আপনাদের মনে আছে কিনা আমি জানি না। প্রতি সপ্তাহে, প্রতি পনেরো দিন অন্তর অন্তর আমাদেরকে সেই প্রশিক্ষণশালায় প্রশিক্ষণ, রাজনৈতিক প্রশিক্ষণ নিতে হতো। আজকে আমাদের দেশ বরেণ্য নেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শৃঙ্খলা বজায় রাখার জন্য বারংবার চিৎকার করছিলেন, অথচ আমাদের কর্মীবৃন্দ, আমাদের নেতৃবৃন্দ সেদিকে তাকাচ্ছেন না বলে আমি সত্যিই খুব দুঃখ পেয়েছি। এটার মূল কারণই হচ্ছে যে আমাদের রাজনৈতিক শিক্ষা গ্রহণ করতে পারেনি বিগত প্রায় চল্লিশ বছর। আপনাকে দায়িত্ব নিতে হবে মাননীয় মহাসচিব, আবার সেই প্রশিক্ষণ কর্মসূচি চালু করতে হবে উপজেলা থেকে।